রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের কিসামত হরকলি গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত কিসামত হরকলি ছফির উদ্দিন বালিকা দাখিল মাদ্রাসা। মাদ্রাসাটি উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়ে বর্তমান পর্যন্ত সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। আমার নেতৃত্বে দুই হাজার দশ সাল থেকে আজ অবধি শতভাগ পাশের অর্জন ধরে রেখেছেন বলে দাবি করেন সুপার মাওলানা মোহাম্মদ আবু তালেব।
পাশের হার আমার শতভাগ এবং টিচাররা আন্তরিক, মানে করব আরও, মানে প্রতিষ্ঠান যাতে এগিয়ে যায় এইটার জন্য আমি সার্বক্ষণিক প্রচেষ্টা চালিয়ে যাব টিচারদেরকে সাথে নিয়ে।
কিসামত হরকলি ছফির উদ্দিন বালিকা দাখিল মাদ্রাসাটির সুনাম ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল অপপ্রচারে লিপ্ত হয়েছেন বলে দাবি করেন শিক্ষক ও কর্মচারীরা।
আমি সহকারী শিক্ষক ইংরেজি, আমি এনটিআরসি থেকে থার্ড সার্কুলারে জয়েন করছি। আর আমাদের সুপার কিন্তু ভালো। হ্যাঁ, আমি জানি, মানে আমি আমার পার্সোনাল ইয়েটা বলি, আমি জয়েনিং এর পর উনি আমাকে কোনো হয়রানি করেনি, আমার নিয়োগ ঠিক মতো হয়েছে, এমপিও ঠিক মতো কাজ করছে উনি, আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি।
এই প্রবলেমটা সলভ করছে।
সরজমিনে গিয়ে দেখা যায়, বর্তমানে দুশো জন শিক্ষার্থীকে নিয়ে পনেরো জন শিক্ষক শিক্ষিকা ও তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পাঁচজন কর্মচারী নিয়ে পাঠদান কার্যক্রম চলছে।
আমাদের এই মাদ্রাসা অনেক ভালো। আমরা এখানে যে পড়ছি, আমাদের শিক্ষক বা শিক্ষিকা আমাদেরকে অনেক আদর স্নেহ দিয়ে বা মনোযোগ সহকারে পড়াশোনা করাইছেন। তারপর আমাদের কোনো কিছু মানে ভুল করলে ওগুলো ওরা মনে করতো না, নিজের মানে সন্তান হিসাবে যেটা করা লাগে ওরা ওইভাবে আমাদেরকে গড়ে তুলছেন।
আমরা অনেকটাই খুশি এখানে পাঠদান করতে। শিক্ষা অর্জন করার ক্ষেত্রে আমরা অনেকটাই খুশি।
আমাদের স্কুলের পরিবেশ অনেক ভালো। ভালো বলতে আমাদের মাদ্রাসা অনেক সুন্দর করছে সুপার। আমাদের মানে আগে ভাঙ্গা ইয়ে ছিল, মানে বৃষ্টি পড়তো টিন ইয়া ফুটা হয়ে, এখন সুপারের কাছ থেকে সুপার জেনে এখন আমাদের মানে টিনগুলো ভালো করেছে, রুমগুলো ভালো করেছে। এখন বৃষ্টি হলেও কিছু সমস্যা হয় না।
শিক্ষকরা আমাদের অনেক ভালোভাবে পাঠদান করেন, আর যদি আমাদের বুঝতে কোনো প্রবলেম থাকে তারপরে তারা সলভ করে দেয়। আর শিক্ষকরা আমাদের অভিভাবকের মতো আচরণ করেন, তারা আমাদের ভালোভাবেই পড়াশোনা করেন।
কিসামত হরকলি ছফির উদ্দিন বালিকা দাখিল মাদ্রাসা থেকে মুন্নাবাবুর ক্যামেরায় হামিদুর রহমান লিমন, রংপুর।